নিয়োগবিধি বাস্তবায়নের দাবিতে নওগাঁয় পরিবার কল্যাণ কর্মীদের কর্মবিরতি। নিয়োগবিধি দ্রুত বাস্তবায়নের দাবিতে নওগাঁয় কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছে পরিবার কল্যাণ কর্মীরা। ২ ডিসেম্বর মঙ্গলবার বেলা ১১টা থেকে সদর উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে তারা এই কর্মসূচি পালন করে। ফলে পরিবার পরিকল্পনা সেবা বন্ধ হয়ে যায়। পরিবার কল্যাণ কর্মীরা জানান, প্রসূতি স্বাস্থ্যসেবা, কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্যসেবা, পুষ্টিসেবা, টিকাদান কর্মসূচি সহ নানান গুরুত্বপূর্ণ বিষয়ে সেবা দিয়ে যাচ্ছে পরিবার কল্যাণ কর্মীরা, অথচ তাদের চাকরি রাজস্ব খাতে থাকলেও কোনো পদোন্নতি হচ্ছে না, নেই কোনো নিয়োগ বিধি। ফলে তারা বেতন গ্রেড উন্নীতকরণ, পদোন্নতি সহ চাকরিগত অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাই প্রস্তাবিত নিয়োগ বিধি ২০২৪ অতি দ্রুত বাস্তবায়ন না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।